আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই লোগোটি তৈরি করা শিখব। এর জন্য প্রথমেই একটি ব্ল্যাঙ্ক পেজ নিয়ে নিব। এরপর এলিমেন্টে গিয়ে এইচ লিখে সার্চ করব। গ্রাফিক্সের সি অলে ক্লিক করে এখান থেকে যে কোনো একটি এইচ ডিজাইন নিয়ে আমরা এর কালারটি চেঞ্জ করে দিব। কালার চেঞ্জ হয়ে গেলে আমরা আরও একটি ব্ল্যাঙ্ক পেজ নিয়ে নিব। এরপরে এলিমেন্ট থেকে আমরা এম লিখে সার্চ করব। এম লিখে সার্চ করার পর একটি ডিজাইন নিয়ে এটিরও কালার চেঞ্জ করে দিব। এখানে দুটি কালার আছে, আমি দুটি কালার আলাদা আলাদাভাবে চেঞ্জ করেছি। এরপরে এই দুটি ডিজাইন আমি ডাউনলোড করে নিব ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ডে এবং সাইজ হাই করে। ডাউনলোড হয়ে গেলে আমি আবার একটি ব্ল্যাঙ্ক পেজ নিব। এরপর গ্যালারি থেকে দুটি ডিজাইন নিয়ে আসব। এরপরে এই ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ডের দুটি ডিজাইনকে আমি যে কোনোভাবে কাট করতে পারবো। তো আমি আমার পছন্দ মতো কাট করে দুটিকে পাশাপাশি অ্যাডজাস্ট করে দিব। এরপর এলিমেন্টে চলে যাব। এলিমেন্টে যাওয়ার পর আমি কার্ভ শেপ লিখে সার্চ করব। আমার পছন্দ মতো একটি কার্ভ শেপ নিয়ে আমি এটির কালার পরিবর্তন করে দিব। কালারটি চেঞ্জ করার পর আমি এইচ এবং এম এর মাঝে এটিকে সুন্দরভাবে রোটেট করে অ্যাডজাস্ট করে নিব। অ্যাডজাস্ট হয়ে গেলে আমি ইফেক্ট অপশনে চলে যাব। ইফেক্ট থেকে আমি এখানে ড্রপ শ্যাডোটা অ্যাপ্লাই করেছি। ইফেক্টের ড্রপ শ্যাডো থেকে আমি কালার চেঞ্জ করেছি এবং কালার চেঞ্জ করে আমি এখানে ব্লার অ্যামাউন্ট, অ্যাঙ্গেল, ডিস্টেন্স এগুলো পরিবর্তন করে দিব এবং ইন্টেন্সিটিটাকে আমি হাই রেখেছি যাতে ডিজাইনটি বেশি ফোকাস হয়। এরপরে আমি এই তিনটিকেই গ্রুপ করে ফেলবো। গ্রুপ করার পর আমি একদম মাঝ বরাবর বসাবো পেজে। এরপর আমি হোমে কথাটা লিখে নিব। হোমের কালার চেঞ্জ করে দিব। আমি কালার চেঞ্জ করে দেওয়ার পর অবশ্যই এটিকে আবার ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ডে সেভ করব। এরপর আবার একটি ব্ল্যাঙ্ক পেজ নিয়ে নিব এবং এই পেজটিতে আমি গ্রেডিয়েন্ট কালার অ্যাপ্লাই করছি অ্যান্ড এখানে আমি দুটি কালার অ্যাপ্লাই করব, একটি হচ্ছে ব্ল্যাক এবং অ্যাশ। তো অ্যাশ কালারটা আমি হচ্ছে একদম মাঝ বরাবর দিব, এটা একদম ব্ল্যাকের কাছাকাছি কালার হবে। এরপর আমি যে ডিজাইনটি ট্রান্সপারেন্টে সেভ করেছিলাম অর্থাৎ আমার লোগোটি, সেটি গ্যালারি থেকে নিয়ে আসব। এনে আমি হচ্ছে এটিকে অ্যাডজাস্ট করে দিব। অ্যাডজাস্ট হয়ে গেলে আমি আবার ইফেক্টে চলে যাব। ইফেক্ট থেকে শ্যাডো অপশনে চলে যাব। এখানে কার্ভ যেটি আছে সেটিকে ক্লিক করে আমি ব্লার অ্যামাউন্ট, ডিস্টেন্স, কার্ভ এটা মেনটেন করে আমার ডিজাইনটিকে কমপ্লিট করব। অর্থাৎ এখানে একটা 3D effect ফেলবে। এরপর আমি ডিজাইনটাকে একদম মিডল বরাবর বসিয়ে দিব। দেখুন আমাদের ডিজাইনটি কমপ্লিট হয়ে গেল। আশা করি আপনারা পুরোপুরি বুঝতে পেরেছেন যে কিভাবে এই ধরনের ডিজাইনগুলো করবেন। এতক্ষণ মনোযোগ সহকারে আপনাদের এই ক্লাসটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।